যে ফার্স্ট অফ অল আমাকে ক্লিয়ার থাকতে হবে আমি কি করতে চাই। একটা বিজনেস প্ল্যান করতে হলেও আপনাকে কম করে হলেও মানে আট থেকে দশ দিন ইন্টেন্সলি আপনাকে কাজ করতে হবে। আপনি যত কমন বিজনেসে যাবেন তত প্রফিটেবিলিটি আপনার লো, যত নিশ বিজনেসে যাবেন আপনার প্রফিটেবিলিটি তত হাই।
রোড ম্যাপটা আমাদেরকে একটু প্লিজ বলবেন যে চাকরি করতেছে সে ব্যবসাতে কিভাবে ঢুকবে।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমার কাছে মনে হয় যে একটা মানুষের আগে চিন্তা ভাবনাটা ক্লিয়ার থাকতে হবে যে সে আসলে কি করতে চায়। ধরেন আমি বিভিন্ন জায়গাতে গেছি, বিভিন্ন জায়গাতে গিয়ে বলে যে আমি জানি না কি করবো, বাট আমি কিছু করতে চাই। আমি বললাম তুমি কোথাও নাই বাবা। হ্যাঁ, তো হ্যাঁ তো এটা হচ্ছে নাম্বার যে ফার্স্ট অফ অল আমাকে ক্লিয়ার থাকতে হবে আমি কি করতে চাই, that's number one.
কোথাও নাই বাবা।
Preferably সেই যে জিনিসটা আমি করতে চাচ্ছি সেটা সম্পর্কে আমার জন্য একটা ক্লিয়ার ধারণা থাকে। যদি ধারণাটা না থাকে তাহলে কি হবে, আমি সেটা বলি যে প্রথমে আপনাকে নিজের হাত পোড়ায় নিজের রিসোর্স খরচ করে, আপনার investment এর টাকা খরচ করে, প্র্যাকটিক্যালি আমরা যেটাকে ব্যবসার ভাষায় লস বলি, ওইটা করে আপনাকে এই জ্ঞানটা নিতে হবে। সো আপনি যদি আগে থেকেই জানেন তাহলে আপনার জন্য সুবিধা, এই লসটা কম হবে। যদি না জেনে কোনো একটা ব্যবসাতে ঢুকতে যান আপনার লসটা অনেক বেশি হবে। সো that's number one. আপনার মানে আপনার কোন কোথায় আপনি যাবেন সেটা আপনার একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে, কোন ব্যবসা করতে চাচ্ছেন। এবং অবভিয়াসলি কেউ যখন চাকরি ছেড়ে এসে ব্যবসা করার একটা চিন্তা করে, তার তার মাথায় অবভিয়াসলি মাল্টিপল বিজনেসের চিন্তা থাকে।
হ্যাঁ
হ্যাঁ, যেমন আমি প্রথম যখন আমি চাকরিটা ছেড়ে দিই, চাকরি ছেড়ে আমি ব্যবসা করার জন্য আমি ইউনো স্টেপটা নেই। আমি যেমন পনেরো দিনের নোটিসে আমি চাকরিটা ছাড়ি, মানে আমার একটা ভলান্টারি রিটায়ারমেন্ট স্কিম আমি পাই, সেখান থেকে আমি গ্রামীণ ফোন থেকে, হ্যাঁ, সো গ্রামীণ ফোন থেকে সেই ভলান্টারি রিটায়ারমেন্ট স্কিমটা নিয়ে আমি আমরা সমমনা কয়েকজন আমরা একটা IT company দিই।
গ্রামীণ ফোন থেকে।
তো তখন আমার হাতে আটটা বিজনেস আইডিয়া ছিল যে আটটা নিয়ে আমি কাজ করতে পারি। তো সেইখান থেকে আসলে কিন্তু আমাকে মানে ডিডাকশন মেথডে আমাকে বের করতে হয়েছে বিভিন্ন জিনিস, যে আসলে কোন কোন ব্যবসাতে আসলে লং টার্মে আমার সবচাইতে বেশি প্রফিট দিবে। এখন প্রথমেই আসলে আপনি তো ডিটেইল বিজনেস প্ল্যান করতে পারবেন না, কারণ ডিটেইল বিজনেস প্ল্যান করতে গেলে আপনার অনেক অনেক নলেজ আপনার হাতে থাকতে হবে, অনেক ডেটা আপনার হাতে থাকতে হবে। সো একটা ভালো বিজনেস প্ল্যান আপনাকে যদি করতে চায় করতে হইতে হয়, তো একটা বিজনেস প্ল্যান করতে হলেও আপনাকে আহ, কম করে হলেও মানে আট থেকে দশ দিন ইন্টেন্সলি আপনাকে কাজ করতে হবে একটা একটা এক্সেল ফাইল নিয়ে। এবং এক্সেল ফাইল নিয়ে কিন্তু আসলে এটা একটা মজার জাস্ট কথা আছে যে সবচাইতে বড় ফিকশনগুলো লেখা হয় কিন্তু এক্সেলে, ওয়ার্ডে না।
এক্সেলে, আল্লাহ কি বললেন আপনি!
হ্যাঁ, তো সো আপনি কিন্তু চাইলে কিন্তু এক্সেলে আপনি চট করেই একটা বিশাল প্রফিটেবল একটা জিনিস বানাইতে পারবেন। বাট আপনি যখন আসলে দেখবেন যে একটা তরমুজ ক্ষেতের দশ টাকার তরমুজ আপনি যখন রাস্তায় দেড়শো টাকায় বিক্রি হয়, আপনার কাছে খালি মনে হইতে পারে যে পনেরো গুণ প্রফিট। আসলে তো অনেকগুলা স্টেপ আছে। আপনার যদি সেই ধারণাটা না থাকে, যেটা আমি প্রথমে বলছি যে আপনার একটা ইন্ডাস্ট্রির সম্পর্কে ধারণা থাকতে হবে যে
হুম
নলেজ থাকতো
তাকে কতটা জায়গায় তাকে হাত বদল হয়, কতটা জায়গায় তাকে চাঁদা দিয়ে আসতে হয়, দেন কতটা জায়গায় আসলে ভ্যালু এডিশন হয়, দেন আপনি আসলে বুঝতে পারবেন যে আপনি এই দেড়শো টাকার তরমুজ আপনি যদি মাঠে ফলাইতে চান আসলে আপনার কত টাকা প্রফিট হইতে পারে। হ্যাঁ, সো আমরা তো কি করি, আমরা রিটেইল প্রাইসটা দেখে আমরা সাথে সাথে চিন্তা করে ফেলি, আচ্ছা দশ টাকা দিয়ে বানাবো, দেড়শো টাকা দিয়ে বেচবো, আরে লাভই লাভ। তো এইটা তো এটা কেন হয়?
একদম,
Because আপনার ওই যে নলেজটা নাই, ইন্ডাস্ট্রি নলেজটা নাই।
নলেজ গ্যাপ। হুম
So before getting into that detail আপনাকে প্রথমে আসলে ফিজিবিলিটি অ্যানালিসিস করতে হবে। ফিজিবিলিটি অ্যানালিসিসটা হচ্ছে যে ওই যে আমি প্রথমে যেটা বললাম যে আমার এইটা সম্পর্কে জ্ঞান কীরকম, আমার হাতে যে আটটা বিজনেস আইডিয়া আছে এইটা সম্পর্কে জ্ঞান কীরকম। আপনি ধরেন পয়েন্ট করলেন যে যত কম জ্ঞান তত কম স্কোর, একটা হচ্ছে ওয়ান, একটা থ্রি, একটা ফাইভ, আরেকটাতে আপনি নাইন দিলেন। দেন আপনি হয়তো বা নেক্সট কিটা আসলো যে এই বিজনেস শুরু করতে চাইলে আমার ইনভেস্টমেন্ট কত টাকা লাগবে, সে পঞ্চাশ লেস দেন দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট, এটা হয়তো বা স্কোর দশ। এক কোটি টাকার বেশি ইনভেস্টমেন্ট, সেটা হয়তো বা স্কোর ওয়ান। হুম গিভেন that আপনার আপনার ক্যাপাসিটি কতটুকু আছে। আপনার হাতে যদি এক কোটি টাকা থাকে তাহলে এক কোটি টাকা লেস দেন ওয়ান ক্রোর, এটা দশ হয়ে যাবে তখন। হ্যাঁ, দেন হচ্ছে আপনার টাইপ অফ কম্পিটিশন কি, আপনার মার্কেটে এন্ট্রি ব্যারিয়ার কি। এখন আপনি কথার কথা আপনি খুব ভালো, আপনি just for the sake of discussion খুব ভালো ঝালমুড়ি বানাইতে পারেন। এখন ঝালমুড়ির এন্ট্রি ব্যারিয়ার কতটুকু?
হুম, তেমন একটা নাই, কোনো ব্যারিয়ার নাই।
না, খুবই লো।
আপনি বানাচ্ছেন, কেউ আপনারটা দেখে পাশে একটা বসাই দিল, সো তার মানে এন্ট্রি ব্যারিয়ার is low. আপনি এন্ট্রি ব্যারিয়ার আরেকটা রাখতে পারেন যে আপনি আসলে ঝালমুড়ি বানানো শিখাইলেন এবং দেন বড় একটা কেউ এসে আপনার টোটালটা খেয়ে দিল। সো আপনার এন্ট্রি ব্যারিয়ার যত হাই, আপনি তার মানে ঢোকার পরে আপনি তত সেফ। সো বিভিন্ন ক্রাইটেরিয়া ধরে আপনি একটা ফিজিবিলিটি অ্যানালিসিস করলেন। ফিজিবিলিটি অ্যানালিসিস করে আপনি দেখলেন যে আপনার হাতেই যে পাঁচটা বিজনেস আইডিয়া, আটটা বিজনেস আইডিয়া, সেটাতে স্কোর কোনটাতে সবচাইতে আপনি বেশি পাচ্ছেন। আরেকটা আপনি চিন্তা করতে পারেন প্রফিটেবিলিটি কতটুকু।
ইয়েস,
হ্যাঁ, আপনি যত কমন বিজনেসে যাবেন তত প্রফিটেবিলিটি আপনার লো, যত নিশ বিজনেসে যাবেন আপনার প্রফিটেবিলিটি তত হাই।
ওফ,
হ্যাঁ, সো এই যে জিনিসগুলো, এগুলো আপনাকে আসলে চিন্তা করতে হবে।
ওয়ান্ডারফুল।
তো করে আপনি যখন ফিজিবিলিটি অ্যানালিসিস করলেন, আপনি একটা হয়তো বা আটটা ছিল, আটটা থেকে আপনি দুইটাতে নিয়ে আসলেন।
Then you do the actual business planning, যে বিজনেসের প্রজেকশন করলেন, বিজনেসের মডেল তৈরি করলেন, করে আপনি দেখলেন যে পাঁচ বছর পরে আপনার বিজনেসটা আসলে কোন জায়গাতে যাবে, আপনি প্রথম প্রফিট কত কতদিনের, আপনি প্রথম রেভিনিউ কিন্তু এক জিনিস আর প্রথম প্রফিট কিন্তু আরেক জিনিস।
হুম। আ।
আবার প্রথম এক টাকা প্রফিট থেকে শুরু করে আপনি সাস্টেইন মানে সিগনিফিক্যান্ট প্রফিট, মানে প্রথম এক টাকা প্রফিট করলে তো আসলে সেটা দিয়ে কোনো লাভ হয় না, সবার খরচের পরে ওই এক টাকা আপনি ঘরে নিয়ে যেতে পারলেন। আপনি যে স্যালারি চাচ্ছেন সেই স্যালারি ঘরে তুলে নিয়ে আসতে কতদিন লাগবে? হ্যাঁ, দেন হচ্ছে আপনি আসলে সাস্টেইনেবিলিটি আপনাকে এনশিওর করা যে আপনি এটাকে একটা সাস্টেইনেবলি প্রফিটেবল বিজনেস বানাইতে আপনার কতদিন লাগবে, পাঁচ বছরের মাথায় আপনি আসলে কত টাকার নেট ক্যাশ ফ্লো আপনি জেনারেট করতে পারবেন, যে নেগেটিভটা বাদ দিয়ে এতদিন আপনি যে লস করছেন সেই লসটা বাদ দিয়ে আপনি আসলে কত টাকার প্রফিট আপনি জেনারেট করতে পারবেন, সেটার ভ্যালু কত। এখন অবভিয়াসলি পাঁচ বছর পরে আপনি দেখলেন প্রচণ্ড খাটাখাটনি করলেন, প্রচণ্ড রিস্ক নিলেন, তারপরে আপনার সেই বিজনেস থেকে লাভ আসতেছে দশ লাখ টাকা, আপনি কি আসলে ইন্টারেস্টেড হবেন এত রিস্ক নেওয়ার পরে? আরেকটা বিজনেস দেখলেন যে ওইটাতে হবে পাঁচ কোটি টাকা, আপনি অবশ্যই সেকেন্ড বিজনেসটাতে আপনি যাবেন। এখন অবভিয়াসলি আপনি যদি প্রথমেই চিন্তা করে নেন যে এরে পাশ করাবো আর এরে ফেল করাবো, তাহলে তো আসলে এটা দরকার নেই। আপনি নিউট্রাল পার্সপেক্টিভে অ্যাজ রিয়েলিস্টিক অ্যাজ পসিবল আপনাকে এই জিনিসটাগুলো চিন্তা করতে হবে, কোথায় কোন রিসোর্স লাগবে, আপনার এমভিপি মিনিমাম ভায়াবল প্রোডাক্ট তৈরি করতে কতদিন সময় লাগবে, সেইটার পিছনে কত টাকা খরচ হবে, সব কিছু চিন্তা করে আপনাকে এক্সেলে ঢুকাইতে হবে। এক্সেলে ঢুকাই then Excel will come up with the score. তখন তখন আপনি যেটা করবেন, সো এতদিনে কি হইলো, আপনি কনফার্ম হইলেন যে আমি এই বিজনেস করতে।